নমস্কার, আমি সুদীপ দাস। হরিয়ানার পঞ্চকুলায় যে ঘটনাটি ঘটেছে সেটা নিয়ে রহস্যটা আরও যেন জটিল হচ্ছে, আরও ঘনীভূত হচ্ছে। তার কারণ, প্রথমে যে সুইসাইড নোটটি পাওয়া গেছিলো সেটা গাড়ির ড্যাশবোর্ডে ছিল এবং আবার একটি সুইসাইড নোট পাওয়া গেছে, সেটা গাড়ির ভিতরে থাকা একটি ব্যাগ, সেই ব্যাগের মধ্যে থাকা একটা ডায়েরি, সেই ডায়েরির মধ্যে থেকে পাওয়া গেছে। এবং এখানেই রহস্যটা ঘনীভূত হচ্ছে। তার কারণ, পুলিশ এটা বুঝতে পারছে না যে হঠাৎ কেন আরেকটি সুইসাইড নোট লিখতে গেল এবং ওই যে দ্বিতীয় সুইসাইড নোটটি লেখা হয়েছে ওটা কি একই ব্যক্তির দ্বারা লেখা হয়েছে, মানে প্রথম যে সুইসাইড নোটটি লেখা হয়েছিল ওটা যে লিখেছে এবং দ্বিতীয়টি যে লিখেছে সে কি একই ব্যক্তি, এটা নিয়ে পুলিশ এখন সন্দেহ রয়েছে এবং ফরেন্সিক তারা এটা নিয়ে তদন্ত করবে। এখন যারা আপনারা এই ঘটনাটি জানেন না তাদেরকে বলে রাখি, গত সোমবার হরিয়ানার পঞ্চকুলায় সেক্টর টোয়েন্টি সেভেন মিত্তাল পরিবারের সবাই তারা সুইসাইড করে। ছজন স্পটে ডেড হয়ে গেছিলো, কিন্তু একজনকে হাসপাতালে গাড়িতে করে নিয়ে যাওয়ার সময় মারা যায়। এখন পুলিশ যখন এ ব্যাপারে জানতে জানতে যায় তখন তা জানতে পারে যে মিত্তাল পরিবারের কাছে মানে প্রচুর ঋণের বোঝা ছিল। তারা প্রায় কুড়ি কোটি টাকা ঋণ নিয়েছিল এবং সেটা চোকাতে পারছিল না। তারা আত্মীয়র কাছ থেকে অনেক সাহায্য চেয়েছিল, বাট কেউ তাদেরকে সাহায্য করেনি এবং তারা কী করে সেই টাকাটা চোকাবে সেটা ভেবে পাচ্ছিল না। এবং এর মধ্যেই যারা ঋণ দিয়েছিল, মানে যারা টাকা দিয়েছিল, তারা তাদেরকে হুমকি দিতে থাকে যে তোমরা যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারো আমাদেরকে সেই টাকাটা ফেরত দাও। এবং হয়তো এই যে মানসিক চাপ, এই মানসিক চাপ চাপটা সহ্য করতে না পেরে দে কমিটেড সুইসাইড। এটাই হচ্ছে পুলিশের প্রাথমিক অনুমান। দেখা যাক পরবর্তীতে কী জানতে পারা যায়। তবে ওই যে দ্বিতীয় সুইসাইড নোটটি নিয়ে এখন রহস্য কিন্তু আরও ঘনীভূত হচ্ছে, কারণ কে লিখলো, কেন কেন লিখলো, এইটা হচ্ছে ব্যাপার। ধন্যবাদ।